অনেকেই আমাদের আসলে ডেইলি টেক্সট করে বলতেছেন যে ভাই আমাদের লস কভার করার ট্রিক্স দেন, লস কভার করার ট্রিক্স দেন। ভাই আপনি লস কভার করার ট্রিক্স কি করে নেবেন যদি আপনি মাথাটা ঠান্ডা রাখতে পারেন? তো ভাই আসলে 1x এ খেলতে গেলে আপনাদের মাথাটা সর্বপ্রথম ঠান্ডা রাখতে হবে এবং ধৈর্য ধরতে হবে। যদি ধৈর্য ধরতে পারেন তাহলে হয়তো প্রফিট গেইন করতে পারবেন, আর যদি আপনি ধৈর্য ধরতে না পারেন সেক্ষেত্রে আপনাদের হারার সম্ভাবনা বেশি থাকবে। আজকে আমি আপনাদের এমন কিছু ট্রিক শিখিয়ে দেবো যেগুলোর মাধ্যমে কিন্তু আপনারা লস কভার করতে পারেন। তো এর জন্য এই ভিডিওটা ফুল দেখবেন, A to Z, এক বিন্দুর জন্য কিন্তু স্কিপ করবেন না। তো সবার প্রথমে বলে রাখি, ভিডিওর উপরে একটা প্রোমো কোড দেখতে পাচ্ছেন OVER6, এই প্রোমো কোড দিয়ে আপনারা সবাই অ্যাকাউন্ট খুলে নেবেন। যদি এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট না খুলে নেন তাহলে কিন্তু আপনার কোনো টিপসই কাজে লাগবে না। আপনি অনেক কষ্ট করে খেলে জিতবেন, সেই টাকা বের করতে গেলে আপনার টাকা আটকায় যাবে। তাই আমি আপনাদের বলি, ভিডিওর উপরে যে প্রোমো কোড আছে OVER6, এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলে নেবেন। আপনাদের ডিপোজিট উইথড্র যেটাতেই সমস্যা সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এসে বলবেন, আমাদের কাছ থেকে সাথে সাথে সমাধান পেয়ে যাবেন। তাই ভিডিওর উপরে প্রোমো কোড আছে OVER6, এটা দিয়ে একটা নতুন অ্যাকাউন্ট খুলে নেবেন। নতুন অ্যাকাউন্টে লাখ বেশি থাকে, তো সেই জন্য বলতেছি OVER6 এই প্রোমো কোড দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। তো যাই হোক, আমাদের প্রোমো কোড দিয়ে যারা অ্যাকাউন্ট খুলে নিচ্ছেন তাদের তো ধন্যবাদ। আমাদের চ্যানেলটাতেও জয়েন হয়ে যাবেন টেলিগ্রামে। এখন আমি আপনাদের বলি যে ভাই আপনাদের লসটা কভার করবেন কি করে। লসটা কভার করার জন্য প্রথমত আমি যেটা বলছিলাম আপনাদের যে ধৈর্য ধারণ করতে হবে এবং মাথা ঠান্ডা রেখে বাজি ধরতে হবে। তো অনেকে কিন্তু বাজি ধরেন, অনেকে কিন্তু গেমস খেলেন। তো আমি আজকে আপনাদের দেখাবো যে আসলে যদি আপনারা গেমস খেলেন সেক্ষেত্রে আসলে কি করে খেলবেন, খেললে আপনাদের লসটা কভার হওয়ার একটা চান্স থাকে। যারা বাজি ধরেন তারা তো বাজি ধরেনি, আর অনেকে আছে শুধুমাত্র গেমস খেলেন। তো আজকে আমি মূলত গেমস এর টিপসটাই দিতে চাচ্ছি, কারণ অনেকে ইদানিং দেখতেছি গেমস খেলার পর বেশি ফোকাস দিচ্ছে। তো চলুন আমি আগে গেমসে চলে যাই, তারপর আপনাদের বাকি বিস্তারিতটা বুঝাই দিই লস কভার করার টিপসটা আসলে কি করে খাটাবেন। তো চলুন আমরা এই যে হোম পেজে চলে আসছি। হোম পেজে আসার পরে অল গেমস এর পরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবো। এখানে কিন্তু অনেকগুলা গেম দেখতে পারবো, অনেকগুলা গেম আছে। তো এখানে কিন্তু আমি যদি আপনাদের দেখাতে চাই, আমি দেখাচ্ছি আপনাদের, এখানে কিন্তু শত শত গেম আছে। এই গেমস নিয়ে কিন্তু আমি আলাদা আলাদা ভিডিও বানাচ্ছি। আমি আপনাদের প্রত্যেকটা গেমস নিয়ে একটা একটা করে ভিডিও দেবো, সেই ভিডিও সম্পর্কে আপনারা আরো বিস্তারিত জানতে পারবেন। তো যাই হোক, আমি ওটাতে আর এখন না যাই, এখন আমি সরাসরি চলে আসি যে আপনারা আসলে লস কভার করার জন্য কোন কোন গেমগুলো খেলতে পারেন। তো লস কভার করার জন্য যে গেমগুলো খেলতে পারেন সেটা হচ্ছে অ্যাপেল অফ ফরচুন। অ্যাপেল এই গেমটা খেলতে পারেন। আর তারপরে হচ্ছে এখান থেকে যে ক্রাশ গেমটা খেলতে পারেন। tricks আছে ভাই, আগে বুঝেন কথা তারপরে খেলা শুরু করেন।
Thank you for watching this video until it is finished.
আমি বলতেছি আর খেলা শুরু করেন না, ট্রিক্সটা বুঝে খেলার চেষ্টা করেন।
If useful to you guys, please like and share this video.
তারপরে হচ্ছে এখানে আরেকটা গেম আছে হচ্ছে আপনার, আমি আপনাদের দেখাই।
If you have any suggestions for us, leave a message in the comments field.
নিচে যাই, একটু নিচে যাই, নিচে যাই, এই যে ব্যাঙের যে গেমটা আছে, এই তিনটা গেম আমার কাছে মনে হয় বর্তমানে বেস্ট 1x এ খেলার জন্য perfect.
Also support us by clicking the subscribe button, because it means a lot to us. To the next video.
আর বাদ বাকি যে গেমগুলো দেখতেছেন এগুলাতে রিস্ক বেশি ভাই, অন্যান্য গেমগুলো আছে রিস্ক বেশি, সেগুলো সম্পর্কে আমি বিস্তারিত ভিডিও নিয়ে আসবো পরে। তবে আপাতত যদি আপনারা খেলতে চান এই তিনটা গেমের মধ্যে যাবেন। এই তিনটা গেমের মধ্যে খেললে আপনারা লসটা কভার করতে পারবেন। কি করে লসটা কভার করার টিপসটা খাটাবেন সেটা আমি আপনাদের বোঝাই। অ্যাপেল অফ ফরচুনে যদি আমি চলে যাই, আমি অ্যাপেল অফ ফরচুনে চলে গেলাম। আমি প্রথমবার স্ট্রাইক নেবো হচ্ছে 245 টাকা বা 254 টাকা নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো 254 টাকা দিয়ে আমি প্রথমবার স্ট্রাইক নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমরা উঠতে পারবো কত ঘর পর্যন্ত জানেন? 369 ঘর পর্যন্ত। আমি আপনাদের আগে দুই এক ঘর তুলে দেখাই, না দেখালে বুঝবেন না। নেটটা একটু ডিস্টার্ব করতেছে, একটু ধৈর্য ধরে থাকবেন। তো আমি আপনাদের আগে দুই এক ঘর তোলার চেষ্টা করে দেখাই।
তো দেখেন ভাই, আমি কিন্তু 254 টাকা মেবি, হ্যাঁ 254 টাকা দিয়ে 612 টাকা পেয়ে গেছি। এটা কিন্তু 349 ওটস পর্যন্ত উঠবে। তো আমার কিন্তু এত রিস্ক নেওয়ার কোনো প্রয়োজন নাই ভাই। আমার যেহেতু আড়াই ঘর পর্যন্ত উঠে গেছে, আমি টাকাটা কিন্তু আস্তে করে উইন করে নেবো। দেখতে পাচ্ছেন আমার কিন্তু উইন করে নেওয়া হয়ে গেছে। এখন আমি যেহেতু 254 টাকা দিচ্ছি, এখন আমার ট্যাক্স কাটাতে হবে কি, আমি অ্যামাউন্টটা একটু কমাই দেবো, 70 টাকা দিয়ে বাজি ধরবো। 70 টাকা দিয়ে বাজি ধরে এবার আমি যদি উপরের দিকে ওঠার চেষ্টা করি, আমি জানি এবার আমার মায়ের যাইতে পারে, আমি রিস্ক নিয়েই কিন্তু বলতাছি মায়ের যাইতে পারে। তো আমি কিন্তু দেখেন, এই দেখেন আড়াই ঘর পর্যন্ত ইজিলি উঠতে পারছি। আমি আরেকটা ঘর ওঠার চেষ্টা করবো, যেহেতু আমার মায়ের গেলেও সমস্যা নাই, আমি আপনাদের দেখাইতে চাইছি। তো দেখেন আমি কিন্তু 4 ঘর পর্যন্ত উঠে গেছি, আমি আরেকটা ঘর দেওয়ার চেষ্টা করবো। দেখেন আমার কিন্তু এই ঘর পর্যন্ত উঠে গেছে। আপনারা কিন্তু কখনোই এত বড় রিস্ক নেবেন না ভাই, আপনারা এত বড় রিস্ক নিলে কিন্তু সেটা আপনাদের পার্সোনাল ইস্যু থাকবে। আমি আপনাদের বলি না যে আপনারা এত দূর পর্যন্ত উঠবেন। তো দেখেন আমার কিন্তু 469 হয়ে গেছে। তো জাস্ট আমরা এখান থেকে টেক উইনিং করে নেবো, আমাদের আর লোভ করার দরকার নেই। আমাদের কয় টাকা প্রফিট হয়ে গেল খেলার পরে। এখন আমরা যদি আবার এখান থেকে আচ্ছা 325 টাকা দিয়ে বাজে ধরি, দেখেন আমি আপনাদের বোঝাই ব্যাপারটা, আমার কিন্তু মাইনাস যাইতে পারে, আমি আপনাদের বললাম, আমি দেখাই আপনাদের, কারণ আপনাদের দেখানোর ক্ষেত্রে যখন দেখাবো ভাই আসলে এভাবে হয় না। দেখেন আমি আড়াই ঘর পর্যন্ত ইজিলি তুলতে পারছি, আমার কি দরকার আছে ভাই? আমি যখন 325 টাকা দিয়ে বাজি ধরছি, 325 টাকা দিয়ে আমি আড়াই ঘর তুলে ফেলছি, মানে ডবলেরও বেশি পেয়ে গেছি। তো আমার তো দরকার নেই ভাই আমার এই 349 পর্যন্ত যাওয়ার। আমি আস্তে করে উইন করে নেবো, আমি আবার খেলবো, ধীরে ধীরে খেলবো, ধৈর্য লাগবে। লোভকে কন্ট্রোল যারা এখানে করতে পারবে তারা এখানে প্রফিট করতে পারবে, আর যারা লোভকে কন্ট্রোল করতে পারবে না তারা কখনোই প্রফিট করতে পারবে না। যেহেতু আমি 325 টাকা দিয়ে আগেরবার বাজি ধরছি, এবার আমি ধরবো হচ্ছে মাত্র 36 টাকা দিয়ে বাজি। এবার আমি বেশি ওঠার চেষ্টা করবো। কেন ওঠার চেষ্টা করবো জানেন? কারণ আমার ব্যালেন্স কম, যদি আমি মাইনাস খাই আমার কোনো সমস্যা নেই, 36 টাকা যাবে। তো এইভাবে যদি আপনারা বুদ্ধি খাটায় খেলেন তাহলে কিন্তু ভাই আপনাদের জিতার সম্ভাবনা বেশি। দেখেন এবার কিন্তু আমাকে আড়াই ঘরে আটকায় দিছে, কারণ আমি জানি এবার আমি হেরতে পারি। তো আমি কিন্তু মোটামুটি এখানে ভালো টাকা উইন করছি, 1000 টাকার মতো উইন করে ফেলছি। দেখেন কথা বলতে বলতে 2 মিনিটে 1000 টাকা ইনকাম করে ফেলছি। তো এর জন্যই আমি আপনাদের বলি যে একটু বুদ্ধি খাটায় টিপস খাটায় খেলবেন। যখন দেখবেন যে আপনাদের সমানে লস যাচ্ছে তখন এই গেমটা খেলা বাদ দিতে হবে, আস্তে করে গেম থেকে বের হয়ে যাবেন। বের হয়ে খেলবেন না, 1-2 ঘন্টা পরে ঢুকবেন, সমস্যা নেই, বা 10 মিনিট 5 মিনিট 15 মিনিট 20 মিনিট পরে খেলবেন ভাই, লোভ করা যাবে না, রাগের মাথায় খেলবেন না। আপনি হাঁটতেছেন ডবল ধরতেছেন, হাঁটতেছেন ডবল ধরতেছেন, আপনি লস জীবনেও কভার করতে পারবেন না ভাই। আপনার যা টাকা পয়সা সম্পত্তি আছে সব বেচে কিনা শেষ করতে হবে। ভাই আমি আপনাদের বলি ভাই এই ভুল করা যাবে না, হ্যাঁ? এই ভুল কখনো করবেন না। লোভকে কন্ট্রোল করতে যদি পারেন তাহলে আপনারা এই টিপস গুলো খাটাইতে পারেন, আর যদি লোভকে কন্ট্রোল করতে না পারেন তাহলে সবকিছুর জন্য সরি ভাই, কিছু বলে লাভ নাই। হ্যাঁ, আর বিশেষ করে আমি বলি আমাদের কাছ থেকে এরকম টিপস এবং tricks পাইতে হলে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিংক আছে, সরাসরি সেখানে জয়েন করতে পারেন। সেখানে জয়েন করে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে, সেখানে আপনারা আমাদের বিভিন্ন টিপস এবং tricks পেয়ে যাবেন। এবং ভিডিওর উপরে একটা প্রোমো কোড আছে, আমাদের টেলিগ্রামে জয়েন করতে হলে অবশ্যই ভিডিওর উপরে যে প্রোমো কোড আছে প্রোমো কোড অ্যাকাউন্ট খুলে আপনারা আমাদের টেলিগ্রামে জয়েন করবেন, তবেই আমাদের কাছ থেকে সাপোর্ট পাবেন। তো আমরা এখন ক্রাশ গেমটাতে চলে যাবো। আমরা এই ক্রাশ গেমটাতে দেখাবো, যেহেতু টাইম আসলে খুবই কম, আমি আপনাদের অল্প করে দেখানোর চেষ্টা করবো। আমি কিন্তু একটা গেম থেকে আপনাদের সামনে 1000 টাকার উপরে প্রফিট করে দেখাইছি লাইভ। হ্যাঁ, তো আমি কিন্তু চাইলে আরো প্রফিট করতে পারবো এখানে খেলে, কিন্তু আমি আপনাদের দেখানোর জন্য সময়টা যাতে না বাড়ে আর টিপসটা বোঝানোর জন্য আমি আপনাদের খেলে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক টাকার বেট চলে ভাই, ক্রাশে কিন্তু অনেক টাকার বেট চলে, এটা একটু বুঝে রাখবেন সবাই। আমি অটো বেটে যাবো, আমরা সবসময় অটো বেটে যাবো। তো আমরা এখানে মিনিমাম বেট দেবো হচ্ছে 20 টাকা, আর এখানে ম্যাক্সিমাম বেট দেবো হচ্ছে 2000 টাকা। তো আপনারা ক্রাশ গেমটা খেলতে গেলে মিনিমাম 2-3 হাজার টাকা ব্যালেন্স রাখবেন ভাই। কেন রাখবেন আমি বলতাছি। তো দেখেন এখানে কিন্তু আমি এখানে ওসটা সিলেক্ট করে দেবো হচ্ছে আপনার 2 দিয়ে দিলাম। হ্যাঁ, এখানে হচ্ছে আপনার এই যে নিচেরটা if you loss, এটা ডাবল স্ট্রাইক করে দিব, মানে যদি আমি হেরি তো বারবার ডাবল, মানে ডাবল হয়ে যাবে, আর যদি আমি উইন হই তাহলে যেটা ছিল সেইটা দিয়ে আবার বাজি ধরা শুরু হবে। আমি আপনাদের বোঝাচ্ছি, দেখেন আমি এখানে ধরলাম 20 টাকা দিয়ে বাজি ধরলাম, যে প্রথমবার 2 আসছো। এখানে গেলে আমার এখন বসে থাকার কাজ ভাই, আমার কিছু করার নাই, খালি এখানে একটু খেয়াল রাখবেন যে ভাই আপনার লস মস যেন আবার না খান, ঠিক আছে? কারণ এখানে বলা যায় না, লস খাওয়ার সম্ভাবনা একটু থাকে। অনেকে করে কি সমানে মনে করেন হারে, মানে যেহেতু ডাবল স্ট্রাইক হবে না, এখানে আমার 40 টাকা কিন্তু প্রফিট হয়ে গেছে। আমি আবার অটো বেটের পর প্লেস করে দিয়ে বসেছি। এটা কিন্তু লাইভ গেম, এখানে কিন্তু রিস্ক একটু কম থাকে। তো আমি যদি হারি, যে আপনাদের বোঝাচ্ছি, দেখেন আমি হচ্ছে না হারা পর্যন্ত আপনাদের বোঝাতে পারবো না। দেখেন 2 পর্যন্ত কিন্তু আবার পেয়ে গেছে, আবার 40 টাকা প্রফিট, সরি হয়নি, এটা কিন্তু আমি কিন্তু হেরে গেছি। এবার কিন্তু আমার 40 টাকা বেট নেবে, দেখবেন দেখবেন আমার এবার কিন্তু বেডটা 40 টাকা নেবে। হ্যাঁ, তো দেখেন আমার বেডটা কিন্তু 40 টাকা নিয়ে নিছে। তো এবার দেখেন 40 টাকা কিন্তু বেড নিয়ে নিছে। দেখেন আমি কিন্তু প্রফিট করে ফেলছি, আমার কিন্তু প্রফিট চলে আসছে, 80 টাকা চলে আসছে, আমার কিন্তু লস কাভার হয়ে যাচ্ছে। কারণ কয়বার 2 পর্যন্ত উঠবে না ভাই, ট্রিক্স আছে। আরো সুন্দরভাবে বুঝতে হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে ভাই। আমি মনে হয় আর পরেরটা দেখাইতে পারবো না, আপনাদের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, কারণ বড় ভিডিও মানুষ দেখতে চায় না। তো দেখেন আমার কিন্তু আবার প্রফিট। হ্যাঁ, এভাবে বসে থেকে আপনি খালি মোবাইলটা ধরে বসে থাকবেন, আর কিছু করতে হবে না। 20 টাকা মিনিমাম দিয়ে দিবেন, আর 2-3 হাজার টাকা ব্যালেন্স তুলে 2000 টাকা ম্যাক্সিমাম দিয়ে দিবেন। ভাই আমি বলতেছি না আপনারা কিন্তু অলওয়েজ প্রফিট করতে পারবেন ভাই, আপনি কথাটা বুঝেন। আমি যদি না হারি তাহলে আমি আপনাদের বোঝাইতে পারবো না। আমি আপনাদের আরেকটা জিনিস একটু বোঝাতে চাচ্ছি, আমি তো হেরতেই চাচ্ছি হারুক। আমার 20 টাকা লস গেল, 20 টাকা লস গেল। আচ্ছা এবার আপনার 40 টাকা বাজি ধরে দিল, অটোমেটিক কিন্তু বাজি ধরতেছে, আমি কিন্তু ধরতেছি না। আচ্ছা আমার এবারও লস গেল, দেখেন 80 টাকা হবে কিন্তু এবার। হ্যাঁ বুঝছেন কিন্তু, এবার কিন্তু আমার 80 টাকা হবে, কারণ আমার 20 টাকা প্রথমবার লস গেছে, তারপরে 40 টাকা এসে, এবার 80 টাকা যদি লস যায় 160 টাকা হবে, ঠিক আছে। এবার দেখি দেখেন আমার এই 80 টাকা লস যায়, আমি এটা চাচ্ছি না গেলে আমি আপনাদের বোঝাইতে পারবো না ভাই। আরে ভাই প্রফিট হয়ে গেল, আরে যাক 2 হয়েছে তো প্রফিট হয়ে গেছে, 160 টাকা হয়েছে। এখন আমি আপনাদের বলি ভাই শুনেন, যদি আপনারা দেখেন যে আপনাদের 20 টাকা লস গেল, 20 টাকার বদলে 40 টাকা বেট নিল, ওটাও লস গেল, 40 টাকার বদলে 80 টাকা গেল, এটাও লস গেল, তারপরে 80 টাকার বদলে 160 টাকা গেল, এটাও লস গেল, 160 টাকার বদলে 320 টাকা, এটাও লস গেল, 320 টাকার বদলে 640 টাকা, এটাও লস গেল। এইবার আপনাদের থামতে হবে ভাই, মানে 320 টাকা পর্যন্ত থামলেই আপনাদের হয়, মানে বেটার। যদি দেখেন যে না 320 টাকার পরে 640 টাকা চলে গেছে, তারপরও লস হচ্ছে, তখন আপনাদের থামতে হবে। কেন থামতে হবে জানেন? তখন আপনি এখান থেকে বের হয়ে আসবেন, বের হয়ে আবার 5-10 মিনিট পরে ঢুকবেন, পরে ঢুকে আপনি আবার হচ্ছে এই 300 টাকা, সরাসরি 300 টাকা বাজি লাগাবেন, বাজি লাগায় আপনি এই যে ওসটাকে 2 করে দিবেন। আমার যদি এখানে আসলে 320 টাকা বা 620 টাকা পর্যন্ত যাইতো, আমি আপনাদের বোঝাইতে পারতাম ভাই, আমার দেখি এবার নেয় কিনা। যদি না নেয় তো আমি আপনাদের বিস্তারিত পরবর্তী আপনারা যদি জানতে চান আসলে ক্রাশ গেমের ট্রিক্সটা আসলে কি করে খাটাইতে হয়, আমাদের টেলিগ্রামে জয়েন করতে পারেন বা আমাদের কমেন্ট করতে পারেন, আমরা এই বিষয়ে বিস্তারিত খালি এই ক্রাশ গেম নিয়ে ভিডিও নিয়ে আসবো। তো আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন ভাই আমার প্রফিট হয়ে গেছে, কিছু করার নাই, তো আমি আপনাদের দেখাইতে পারলাম না। যাই হোক, ভিডিওর উপরে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। ভিডিওর উপরে যে প্রোমো কোডটা আছে OVER6, অবশ্যই এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খুলে নিলে কিন্তু আপনাদের লস গুলো কভার করতে পারবেন। ভাই আমি কিন্তু আপনাদের সামনে অনেক টাকায় প্রফিট করে দেখালাম, মানে এখানে তো 2 ওয়ার্স পর্যন্ত উঠবেই ভাই, এটার কোনো মিস নাই। হ্যাঁ, তো একটু বুদ্ধি খাটাই খেললে একটু আপনি এখান থেকে কিন্তু প্রফিট করতে পারবেন। তো কি করে প্রফিট করবেন এটা জানতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, আমাদের টেলিগ্রামে জয়েন করতে হবে এবং ভিডিওর উপরে যে প্রোমো কোড আছে OVER6, এটা দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। তো লস কভার করতে চাইলে অবশ্যই ভিডিওর উপরে প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলে নেবেন। ধন্যবাদ সবাইকে।